আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হলাম একটা ঈদ স্পেশাল ডেজার্ট। ডেজার্টটা তৈরি করব আমি সেমাই দিয়ে। সেমাই দিয়েও যে মজাদার ডেজার্ট তৈরি করা যায় আশা করি দেখলেই বুঝতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Roksana's kitchen. আশা করি সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। ডেজার্টটি তৈরি করার জন্য প্রথমে আমি নিয়ে নেব এক প্যাকেট সেমাই। সেমাইগুলো আমি এভাবে ছোট ছোট করে ভেঙে নিব। এবার চুলায় মিডিয়াম টু লো আঁচে একটি প্যান গরম করে তাতে আমি দিয়ে দেব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে বাটারও ব্যবহার করতে পারেন। ঘি গরম হয়ে আসলে এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেঙে রাখা সেই সেমাইগুলো। এবার সেমাইগুলো ঘিয়ের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। সেমাইগুলো খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিতে হবে যেন সেমাইয়ের ভিতরে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। সেমাইগুলো খুব সুন্দর করে ভেজে নিতে হবে যেন ভিতরে কাঁচা ভাব না থাকে। এখানে আমি 2 থেকে 3 মিনিট লো আঁচে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে লিকুইড কোনো দুধ বা পানি ব্যবহার করা যাবে না। এখন আমি এর উপর অ্যাড করে দেব কনডেন্স মিল্ক। আমি এখানে 1.5 কাপ মতো কনডেন্স মিল্ক ব্যবহার করেছি। এই রেসিপিতে অবশ্যই কনডেন্স মিল্ক ব্যবহার করতে হবে, এখানে কিন্তু চিনি ব্যবহার করা যাবে না। 2 থেকে 3 মিনিট এখানে এটি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এরকম আঠালো ভাব হয়ে আসলে বুঝতে হবে এটা পারফেক্ট হয়ে গেছে। এখন গরম অবস্থায় এরকম একটা পাত্র নিয়ে আমি এর উপর একটু একটু করে সেমাই দিয়ে দেব। গরম অবস্থায় এই কাজটি আমাদের করতে হবে। চামচের সাহায্যে এভাবে চেপে চেপে দিতে হবে যেন কোনো অংশে ফাঁকা না থাকে। এমনভাবে চেপে চেপে দিতে হবে যেন শেপটা একটা বাটির মতো হয়। এই কাজটি অবশ্যই আমাদের সেমাই গরম থাকা অবস্থায় করতে হবে। এই তো দেখুন আমার এই বাটিটি রেডি হয়ে গেছে। ঠিক এইভাবে আমি প্রতিটি বাটি রেডি করে নেব। এই তো আমি এখানে সবগুলো বাটি রেডি করে নিয়েছি। আপনারা চাইলে আগে থেকেই এই বাটিগুলো রেডি করে রাখতে পারেন। এর উপর আমি আবারও কনডেন্স মিল্কগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলোর উপরই আমি এভাবে দিয়ে দেব।
এই তো এখানে আমি সবগুলো বাটিতেই কনডেন্স মিল্ক দিয়ে নিয়েছি। এটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আপনারা অনেকেই আমার ভিডিও দেখেন কিন্তু হয়তোবা লাইক দিতে ভুলে যান। এখন আমি আর একটু ডেকোরেশনের জন্য একটু একটু করে রুহআফজা দিয়ে দেবো এর উপর। মাশাআল্লাহ, দেখুন দেখতে অনেক সুন্দর হয়েছে। আশা করি আগামী ঈদে আপনারা এটি তৈরি করবেন আর সবাইকে চমকে দিবেন। ছোট বড় সবাই কিন্তু এই ডেজার্টটি খুব পছন্দ করবে। আমার এই ডেজার্টটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ঈদে প্রতি ঘরে ঘরে সেমাইয়ের আইটেম থাকে। এই ব্যতিক্রমধর্মী সেমাইয়ের আইটেমটা যদি আমরা করতে পারি তাহলে মন্দ হয় না। আশা করি আগামী ঈদে এটি সবাই ট্রাই করবেন আর সবাইকে চমকে দিবেন। আজ আর নয়, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।